যে কোনো নারী বা মহিলাদের জন্য কিন্তু গর্ভকালীন অবস্থাটা খুবই কাঙ্ক্ষিত এবং সবথেকে সুন্দর একটা সময় আমরা বলে থাকি এবং এই সময়টাতে সুস্থ থাকাটা মা এবং শিশু দুজনের জন্যই কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। একটু যদি আমাদেরকে বলতেন, এখন যেহেতু শীতকাল চলছে, শীতকালে গর্ভবতী মহিলাদের বিশেষ কোনো যত্নের কি কি দরকার রয়েছে?
শীতকালে আমরা দেখতে পাই কতগুলো বিশেষ বিশেষ অসুখের প্রাদুর্ভাব হয়, সেটিকে প্রতিহত করতে হবে।
হুম হুম।
তো প্রথমে যদি আমি বলি, একটি মার যেন ঠান্ডা না লাগে। দেখা যাচ্ছে যে এই শীতকালে মা বা বিশেষ করে গর্ভবতী নারীরা অত্যন্ত কাবু হয়ে পড়েন এবং তাতে তার কি হয়, ঠান্ডা, জ্বর, সর্দি, কাশি, হাঁচি, হাঁপানি, তারপরে ইনফ্লুয়েঞ্জা, ফ্লু এবং অ্যাজমা এবং নিউমোনিয়া হয়ে যায়।
আচ্ছা।
তো এতগুলো অসুখ হলে কিন্তু অন্য সময় যতটুকু না এর বিপজ্জনক, গর্ভকালীন অবস্থায় কিন্তু তার বিপদটি অনেক বেশি। মা এবং শিশু দুজনেই আক্রান্ত হচ্ছে।
আচ্ছা।
সুতরাং মাকে বিশেষ পরিচর্যা গ্রহণ করতে হবে।
হুম।
তো ফার্স্ট অফ অল যে কি পরিচর্যা করব, আমি প্রথমেই বলবো যে সকল গর্ভবতী নারী তাদের যেন ঠান্ডা না লেগে যায় সেটার দিকে বিশেষ নজর রাখতে হবে।
হুম হুম।
আমাদের তো অভ্যেস একটু কম গরম কাপড় মানে উষ্ণ কাপড় পরা, কিন্তু এই শীতে আমরা যদি ভেতরে একটা লেয়ার্ড ক্লোথস পরতে হয়, লেয়ারের পর লেয়ার বা একটার পর একটা পরলে ঠান্ডাটা কম লাগে। যেমন ভেতরে আমরা যে কাপড় পরেছি একটা সোয়েটার পরলাম, ওপরে একটা চাদর, আমাদের দেশে এখন কিন্তু সুন্দর চাদর পাওয়া যায়, তাই না? সেই চাদর পরলাম আর একটা মাফলার গলা বা মাথায় পেঁচিয়ে রাখলাম, তাহলে কিন্তু অনেকটা শীত থেকে আমরা মুক্ত হতে পারবো। আবার অনেকে আছে পাতা জ্বালিয়ে ঘরে আগুন জ্বালায়, অনেকে হিটার লাগায়, সেগুলো কিন্তু অনেক শুষ্কতা বৃদ্ধি করে, ওগুলো না করাই ভালো।
ম্যাম, একজন গর্ভবতী মায়ের জন্য ইমিউনিটি বৃদ্ধি করতে, তার গর্ভস্থ শিশু যেন ভালো থাকে, সেজন্য নিশ্চয়ই ভালো ভালো খাবার, স্পেশালি যেটাকে আমরা বলি সুষম খাবার, খুব কালারফুল খাবার, এই খাবারের বিষয়টা আপনার কাছে একটু জানতে চাই।
গর্ভবতী নারীদের তো বিশেষ একটা খাবার খেতেই হয়, আমরা সকলে জানি, হ্যাঁ? যেমন তার আমিষ বেশি খেতে হয়, শ্বেতসারটা কমিয়ে দিতে হয় এবং প্রচুর ফ্লুইড বা পানি জাতীয় খাবার খেতে হয়।
হুম হুম।
কিন্তু এই শীতকালে যেটি হয় যে আমরা দেখে থাকি যে গর্ভবতী নারীরা পানি বেশি খাচ্ছেন না বা লিকুইড খাচ্ছে না, because তার পিপাসা লাগছে না, এত শীত যে মানে তেষ্টাই পায় না।
জি।
সুতরাং দেখা যায় তিনি পানিও খাচ্ছেন না, কোনো তরল খাচ্ছেন না। এটা কিন্তু খুব ভুল কথা। তাতে কি হয়, তার যে বডির ভেতরে একটা শিশু বড় হচ্ছে সে এবং তার নিজের একটা শুষ্কতা হয়, একে বলে dehydration.
G.
And dehydration is one of the important cause for any infection.
হুম হুম হুম।
সুতরাং এই সময়টিতে আমাদের প্রচুর পরিমাণে না হলেও অ্যাটলিস্ট আমি বলবো একটি গর্ভবতী নারী যেন 8 কাপ 8 মাগ ইয়ে খান, পানি বা তরল খান।
আচ্ছা।
সেটি হতে পারে আপনি নর্মাল পানি, হতে পারে কোনো জুস, বিশেষ করে তরমুজের রস বানিয়ে, মালটার রস বানিয়ে, পুদিনা পাতার রস বানিয়ে, এগুলো কিন্তু খুব উপাদেয় অ্যাজ এর ভিতরে অনেক ভিটামিন সি থাকে, সুতরাং এটা খেতে হবে।
হুম হুম। আচ্ছা। বা স্যুপ হতে
আচ্ছা, পানির পরে আমি যেটি বলবো যে খাবারের দিকে বিশেষ করে নজর দিতে হবে। আমরা প্রোটিন তো বলেইছি, যেমন ডিম খাবেন, মাছ মাংস দুধ খাবেন, কিন্তু সাথে ফ্রুটস খেতে হবে।
জি।
কেন? এই সময় গর্ভবতী নারীদের ইমিউনিটি বা রোগ প্রতিরোধের ক্ষমতাটা কম থাকে, কিন্তু আমরা যদি তাকে ভিটামিন সি জাতীয় খাবার দিই তাহলে কি হবে, তার ইমিউন বুস্টিং সিস্টেমটা খুব সুন্দর হবে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা তার বেড়ে যাবে।
আচ্ছা। হুম, হুম, হুম।
তখন ওই যে আমি বলেছিলাম সর্দি কাশি জ্বর এগুলো অনেক কমে আসবে। সুতরাং তাকে প্রচুর পরিমাণে ফল খেতে হবে। কি ফল?
আচ্ছা।
যেমন বলছি আমরা পেয়ারা, আমড়া, কমলা, আমলকি। আমলকি কিন্তু ছোট হলে কি হবে, প্রচুর ভিটামিন সি আছে, হ্যাঁ।
আচ্ছা।
তো ওটি খেলে আমাদের দেখা যাচ্ছে এটা যেমন ইমিউন বুস্টিং ফুড, তেমনি অ্যান্টিঅক্সিডেন্ট, অ্যান্টি ইনফ্লামেটরি। তাহলে একটা খাবারের ভেতরে অনেকগুলো জিনিস রয়েছে। তারপরেও তো অনেক ফল রয়েছে, সেগুলো দেশি ফল, বাইরের ফল, ইভেন ড্রাগন ফল কিন্তু আমাদের দেশে প্রচুর পাওয়া যায় এখন। তারপর আমাদের নিজেদের ফল রয়েছে, আমড়া, কামরাঙ্গা, পেয়ারা, বরই, অ্যাপেল সব আমাদের হচ্ছে। এইসব ফ্রুটস বেশি করে খেতে হবে। পাশাপাশি এই যে খাবারটা বললাম, একটু নিজেকে গরম রাখতে হবে। তাহলে কি করা যায়, একটু গরম দুধ খাওয়া যায়, গরম হরলিক্স খাওয়া যায়, গরম ওভালটিন খাওয়া যায়, স্যুপ বানিয়ে, যেমন চিকেন স্যুপ অথবা ভেজিটেবল স্যুপ, একটু ফ্লাস্কে রেখে একটু একটু করে সিপসে খেলে নিজেও গরম থাকা যায়, প্রোটিনও পাওয়া যায় এবং ইমিউন বুস্টিংটা অনেক বেশি।
আচ্ছা। ডায়াবেটিক গর্ভবতী মায়েরা ব্লাড সুগারটাকে নিয়ন্ত্রণে রাখার জন্য তাদের এই শীতকালীন পিঠা খাওয়াটা কতটুকু তাদের জন্য আসলে ক্ষতিকর হতে পারে?
শীতকালীন পিঠে কিন্তু আবহমান কাল ধরে চলে এসেছে। এটি আমাদের বাঙালির একটি ঐতিহ্য এবং এটি ট্র্যাডিশন।
হুম, হুম।
সুতরাং এটি মনে রাখতে হবে যে যাতে ব্লাডে শর্করা বা চিনি জাতীয় জিনিস বেড়ে না যায়। তাহলে কি করা যেতে পারে, এই গর্ভকালীন সময় যে মাদের ইয়ে নেই, ডায়াবেটিস নেই, তারা খেতে পারে।
হুম, হুম।
হ্যাঁ, অতিমাত্রায় খেতে বারণ করবো, কোনো জিনিসই অতিমাত্রায় খাওয়া ঠিক নয়। পিঠে খেতে পারে, পুলি খেতে পারেন, ভাপা পিঠে, যে কোনো পিঠে। কিন্তু যে সকল মায়ের ডায়াবেটিস রয়েছে, যেটা আপনি বলতে চাইছেন, সেখানে আমার বিশেষ আপত্তি আছে যে তারা যেন একেবারে সেই চিনি গুড় মেশানো নারকোল দিয়ে অত মিষ্টি যেন না খান, বরং তাদের জন্য একটু আলাদা করে দুটো তিনটে স্পেশাল চিনি ছাড়া যদি বানানো যায়, অল্প চিনি দিয়ে বা খুব অল্প চিনি যেটি দেওয়া যায় সেটি দিয়ে যদি বানানো যায়, অথবা আজকাল অনেক রকমের সুগার ফ্রি পিঠে পাওয়া যাচ্ছে, সেগুলো যদি তারা খান তাহলে হয়তো বা তার ব্লাড সুগার কমে যাবে বা বাড়বে না।
আচ্ছা। আচ্ছা।
কিন্তু এটা খাওয়ার পরও তাকে ব্লাড সুগার চেক করে দেখে নিতে হবে।
আচ্ছা।
যদি সত্যি বেড়ে যায় তাহলে তার ড্রাগস বা যে ইনসুলিন তিনি নিচ্ছেন সেটি বাড়িয়ে দিতে হবে। সবচেয়ে সেফ বা নিরাপদ হচ্ছে বেশি বেশি পিঠে না খাওয়াই।